Class twelve, subject history, semester four, প্রথম যে চ্যাপ্টার সেটা হচ্ছে বিদ্রোহ এবং ব্রিটিশ রাজ থেকে দু হাজার ছাব্বিশে যে প্রশ্ন, তিন মার্ক বা চার মার্ক একটা হতে পারে, যেটা খুব ইম্পর্টেন্ট। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল, ঠিক আছে? তো এই যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল, কি বিদ্রোহ বললাম, এতে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালির কি ভাব ছিল? তো এটা হলো যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহকে শিক্ষিত বাঙালি সমাজে কেউ কেউ সমর্থন করলেও অনেকেই এই বিদ্রোহকে সমর্থন করেনি বাঙালিরা। এরা কে? কলকাতায় কিছু ফুলে ফেপে ওঠা মধ্যবিত্ত বাঙালি, যারা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিল। কি শিক্ষা বললাম? পশ্চিমী দেশের শিক্ষা, ইংরেজি, পপুলার সায়েন্স, হ্যাঁ, এবং এরা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করে বোঝা যাচ্ছে ব্রিটিশদের মুখাপেক্ষী ছিল, মানে এরা ব্রিটিশদের কাছ থেকে কিছু সাহায্য পেয়েছিল। সাহায্য বলতে কি, এদেরকে ছোট ছোট কাজে, বোঝা যাচ্ছে ব্রিটিশ সরকার এদেরকে ছোট ছোট কাজে লিপ্ত করেছিল, তাই এরা মানে ব্রিটিশদের কি বলবো অনুগত ছিল। কি ছিল বললাম? হ্যাঁ, তো আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহে কিছু কিছু শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি ব্রিটিশদের সমর্থন করেনি, আর কিছু কিছু শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি এই আঠারোশো সাতান্ন সালে যে ভারতীয়রা ভিন্ন ধরনের সৈনিক, কৃষক, মজুর এরা যে বিদ্রোহ করেছিল সমন্বয়ে, তো কিছু শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি এই মহাবিদ্রোহকে সমর্থন না করে ইংরেজদেরকে কি করেছিল, সমর্থন করেছিল। এটাই হচ্ছে এখানকার বিষয়বস্তু। তাহলে এরা সমর্থন করলো কেন? সমর্থনের কারণ ছিল যে সেই সময় পড়াশোনা ছিল একটু ব্যয় সাপেক্ষ, তো পাশ্চাত্য শিক্ষা মানে ব্যয় সাপেক্ষ। তো পাশ্চাত্য শিক্ষা কিছু কলকাতার যেসব মানুষ ধনী পরিবার, মধ্যবিত্ত পরিবার, তারাই তাদের সন্তানদেরকে পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করিয়েছিল। গ্রহণ করানোর ফলে ব্রিটিশ সরকার এদেরকে কিছু সুবিধা দিয়েছিল, বোঝা যাচ্ছে, যেটা এদের মনে হতো এই মধ্যবিত্ত বাঙালিদের যারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষা নিয়েছিল, এদের মনে হতো ব্রিটিশরা ভারতে থাক, ব্রিটিশ থাকলে ভারতীয় ভারতীয়দের কি হবে, মঙ্গল হবে। এই অর্থেই আমাদের এই মহাবিদ্রোহ যে হয়েছিল, এই মহাবিদ্রোহকে কিছু মধ্যবিত্ত বাঙালি কি করেনি, সমর্থন করেনি, যেটা সমর্থন জানিয়েছিল ইংরেজদের। কাদেরকে বললাম, সেটাই বিষয়।
ইংরেজি।
এবার হলো কি, যে উৎস দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় এবং কিশোরচাঁদ মিত্রের লেখা মহাবিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব এখানে ব্যক্ত হয়েছে। এই যে শিক্ষিত বাঙালিদের মনোভাবকে কি করেছে, ব্যক্ত করেছে। পয়েন্ট কি বলেছে, বিরোধিতার কারণ। বিরোধিতা মানে কি? এই যে বলছে যে সরকারি চাকরি, আমি বললাম না যারা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিল ব্রিটিশ সরকার তাদেরকে কি দিয়েছিল, কর্মসংস্থান দিয়েছিল, তো সরকারি চাকরি। তো শিক্ষিত বাঙালি শ্রেণী ইংরেজদের অফিস আদালতে কাজ করে জীবিকা চালাতো। এবার এই যারা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিল এদেরকে অফিস আদালতে ছোট ছোট মোটো কি দিয়েছিল, কাজ দিয়েছিল। তাই মহাবিদ্রোহের প্রতি হ্যাঁ বলেছে সমর্থন জানিয়ে তারা ব্রিটিশ সরকারে হ্যাঁ বিরাগ ভাজনে পরিণত হতে চায়নি। তার মানে ব্রিটিশ সরকারই তো এদেরকে চাকরি দিয়েছিল, আজকে যদি ব্রিটিশদের বিরুদ্ধে চলে যায় তাহলে তাদের চাকরি কি যেতে পারে, চলে যেতে পারে। তাই তারা মানে এই শিক্ষিত কিছু শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি ইংরেজদের রাগের মধ্যে যেতে বিরাগ ভাজনে পরিণত হতে চায়নি, তাই বলেছে। তাই ওরা মহাবিদ্রোহকে কি করেনি, সমর্থন করেনি। দুই নাম্বার, মধ্যযুগীয় শাসন পুনর্প্রতিষ্ঠা। মানে ওরা ভেবেছিল ইংরেজরা আছে ভারতবর্ষে আস্তে আস্তে শিক্ষিত করে আধুনিক হবে, আর যদি আমরা ওই মহাবিদ্রোহকে সমর্থন করি, বোঝা যাচ্ছে ইংরেজদের পতন হবে, হ্যাঁ, আর আমরা ওই মোল্লাতন্ত্র, মানে আগে যে মধ্যযুগীয় ভাবধারা, ওই যে মোড়ল যেটা বলতো সেটা সমাজে কি হবে শুনতে, হ্যাঁ মানে আমাদের সমাজটা ওই মধ্যযুগীয় ভাবধারাতে চলে যাবে। কাদের অভিমত ছিল এটা?
কিছু মধ্যবিত্ত।
শিক্ষিত মধ্যবিত্তদের। কথা বলতে পারলাম? তাই তারা ব্রিটিশদেরকে কি জানিয়েছিল, সমর্থন জানিয়েছিল, মহাবিদ্রোহকে সমর্থন করেননি। তিন নম্বর, ব্রিটিশ শাসনের উপরে বিশ্বাস। এটা শর্ট করে বলে দিই, মানে এই কিছু মধ্যবিত্ত যারা পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করেছিল এরা ইংরেজদের কাছে বিভিন্ন সুবিধা পেয়েছিল, পেয়েছিল। তাই এরা বলতে চাইছে যে ব্রিটিশ সরকারের উপরে বিশ্বাস, মানে ব্রিটিশ সরকার যদি ভারতবর্ষে থাকে ভারতবর্ষ সভ্যতার দিকে কি যাবে, এগিয়ে যাবে। সেই জন্য ওরা এই ব্রিটিশ শাসনের প্রতি কি রেখেছিল, বিশ্বাস রেখেছিল। আর যদি এই ভারতীয়রা এই মহাবিদ্রোহের ফলে ব্রিটিশরা চলে যায়, আর ব্রিটিশদের পতন হলে যদি এই ভারতীয়রা এই ভারতবর্ষকে কি করে, নিয়ন্ত্রণ করে, তাহলে আমাদের সমাজটা মধ্যযুগীয় ভাবধারাতে চলে যায়। মধ্যযুগীয় হয়েছে যখন মোল্লাতন্ত্র পুরোহিততন্ত্র চলতো সেই ভাগটাই চলে যাবে। সেই জন্য তারা হ্যাঁ এই ব্রিটিশদের কি করেছিল, সহযোগিতা করেছিল, মহাবিদ্রোহকে কি করেনি, সমর্থন করেনি।
করে।
তিন নাম্বার, বিরোধিতার বিভিন্ন রূপ সভার মাধ্যমে। কার মাধ্যমে? কলকাতায় না একটা সভা ডাকা হয়েছে। কি ডাকা বললাম?
সভা।
ওখানে কে কে গেছিলেন দেখ। কলকাতায় মেট্রোপলিটন স্কুলে আয়োজিত এক সভায় উপস্থিত থেকে কালীপ্রসন্ন সিংহ, তারপরে হচ্ছে কমল কৃষ্ণ বাহাদুর, হরিশ্চন্দ্র ঘোষ প্রমুখ বিদ্রোহীদের বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ করে। এরাই বিদ্রোহীদের বিরুদ্ধে, যে মহাবিদ্রোহী যারা বিদ্রোহ করেছিল ওদের বিরুদ্ধে ওই ওই সভাতে প্রস্তাব গ্রহণ করে না, এই এরা বিদ্রোহ করে কি করেছে, ভুল করেছে, ইংরেজদের সামনে ব্যাখ্যা দিচ্ছে। এবং বলেছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া বলেছে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন মহাবিদ্রোহকে নিন্দা করেছে। কি করেছে বললাম? আর এদের কথা শুনে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কি করেছে, নিন্দা করেছে। তার মানে কিছু ভারতীয় ব্রিটিশদেরকে কি করছেন, সমর্থন করছেন, প্রকাশ্যে জনসভায় মহাবিদ্রোহকে সমর্থন করছেন না। তাই বলেছে বড়লাট ক্যানিং, হ্যাঁ, এর কাছে পাঁচ হাজার পাঁচ হাজার মানুষের স্বাক্ষর করে, কি করে বললাম, হ্যাঁ, সই করে বলেছে সংকলিত একটি চিঠি পাঠিয়ে সাহায্যের আশ্বাস দেয় এবং শোভাবাজার রাজবাড়িতে রাধাকান্ত দেবের সভাপতিত্বে জমিদারি জমিদার এবং বুদ্ধিজীবীদের নিয়ে একটি অনুষ্ঠানের সভায় বিদ্রোহীদের বিরোধিতা করে সরকারের সমস্ত ধরনের আশ্বাস হ্যাঁ বলেছে দেয়া হয়। তার মানে আমাদের কিছু জমিদারও হ্যাঁ যারা এই ব্রিটিশদের কাছে সুবিধা কি করতো, লাভ করতো, বোঝা যাচ্ছে এই মহাবিদ্রোহের বিদ্রোহীকে কি করেনি, সমর্থন করেনি, যেটা সমর্থন করেছিল কাদেরকে, ব্রিটিশদেরকে, এবং তারা সই স্বাক্ষর করে আবার দিয়েছিল। তখন ব্রিটিশ শাসক এটার কি করেছিল, নিন্দা করেছিল যে কিছু ভারতীয় এই মহাবিদ্রোহকে কি করছে না, সমর্থন করছে না। দু নম্বর বলেছে পত্র পত্রিকার মাধ্যমে, বলছে সংবাদ প্রভাকর, সংবাদ হ্যাঁ সংবাদ ভাস্কর, সংবাদ প্রভাকর, তারপর হচ্ছে অরুণোদয় প্রভৃতি পত্র পত্রিকা বিদ্রোহীদের তীব্র বিরোধিতা করেছিল। এই পত্রিকাগুলো, এই যে মহাবিদ্রোহ করেছে কিনা, তো মহাবিদ্রোহ তো বিভিন্ন কারণে করেছিল। ব্রিটিশরা অনেক কি করেছিল, নির্যাতন করেছিল। নির্যাতনের ফলে ভারতীয় মানুষ, শ্রমিক, সৈনিক মহাবিদ্রোহে লিপ্ত হয়েছিল ব্রিটিশদের সঙ্গে। তো আমাদের এই যে পত্রিকাগুলো এই বিদ্রোহীদেরকে সমর্থন না করে ব্রিটিশদের কি নিয়েছিল, পক্ষ নিয়েছিল। সেই পত্রিকাগুলো হলো ভাস্কর, এই সংবাদ ভাস্কর, সংবাদ প্রভাকর, তারপর হচ্ছে অরুণোদয় প্রভৃতি পত্রিকাগুলি বিদ্রোহীদের তীব্র বিরোধিতা করে, বিদ্রোহীদের বিরোধিতা করেছে। তার মানে ইংরেজদের কি করেছে, সমর্থন করেছে। এবং বিশিষ্ট ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তিদের বিরোধিতা, বিশিষ্ট ব্যক্তিকে, বিশিষ্ট ব্যক্তি হচ্ছে অক্ষয় কুমার দত্ত, রাজনারায়ণ বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি মহাবিদ্রোহকে সমর্থন না করে ইংরেজদের শাসনের প্রতি কি জানিয়েছিল, সমর্থন জানিয়েছিল। হ্যাঁ, মানে এইসব বিখ্যাত লোকগুলো, হ্যাঁ, যারা এই বিদ্রোহীদের উপর ভরসা রেখে ব্রিটিশদের উপরে কি রেখেছিল, ভরসা রেখেছিল। এই হলো শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিদের হ্যাঁ কিছু মানুষ মহাবিদ্রোহকে কি করেনি, সমর্থন করেনি।